বিসমিল্লাহির রাহমানির রাহিম। গত পর্বে আমরা আল্লাহর পবিত্র নাম আল হাসিব সম্পর্কে জেনেছি। আজ আমরা তাঁর আরেকটি গুরুত্বপূর্ণ নাম আল-জালিল নিয়ে আলোচনা করব। এই নামের তাৎপর্য এবং আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর, আসুন তা জেনে নিই। আল্লাহর আল-জালিল নামের অর্থ হল মহিমান্বিত, গৌরবান্বিত, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। এই নামটি আল্লাহর সেই গুণকে প্রকাশ করে যার মাধ্যমে তিনি সর্বোচ্চ মর্যাদা ও মহত্বের অধিকারী। তিনি এমন এক সত্তা যার গৌরব, সম্মান ও মহিমা সীমাহীন। যে ব্যক্তি ইয়া জালিলু এই নামটি নিয়মিত পাঠ করে, তার অন্তরে আল্লাহর মহিমা ও ভক্তি দৃঢ় হয়। এই নামের জিকির করলে আত্মমর্যাদা, সম্মান ও স্থিরতা লাভ হয়। দোয়ার সময় এই নাম দিয়ে আল্লাহকে ডাকলে সম্মান ও মর্যাদার বিষয়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। এই নামটি আত্মশুদ্ধি ও আল্লাহর গৌরব উপলব্ধির একটি মাধ্যম। প্রতিদিন ১০০ বার ইয়া জালিলু পাঠ করলে অন্তর আল্লাহর মহিমায় পূর্ণ হয় এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়।